কোথা থেকে এই যে দাদা বার হয়ে গেল, মারবো এখানে, বলবি তো লাশ পড়বে শ্মশানে, বিখ্যাত ডায়লগ। সে এসে বলছে, মজার ব্যাপার আছে এখানে, সে এসে বলছে কিনা মাটি খুঁড়ে পুঁতে দেবে, ইয়া আল্লাহ, এরকম টলছে, হাঁটতে পারছে না, টলছে, বলে মাটি খুঁড়ে পুঁতে দেবে, যেটা করার হয় করব, এর মধ্যে সবটা ধরে নিতে পারেন। তোমরাই তো বেশি হিরো করেছো এদেরকে। মিঠুনের স্টাইল, মিঠুনের স্টাইল, মিঠুনের স্টাইল, এমন সর্বনাশী স্টাইল দিলে তিনটে শো তিনটেই দেখেছো ব্লকবাস্টার হিট, হাউসফুল। কারা করেছে? তোমরাই করেছো। মুসলমানের পাঠ করলে বলছে ভেতরে ভেতরে বোধহয় মিঠুন মুসলমানই হয়ে গেছে, বুঝলি বাবা। কোথা থেকে এই যে দাদা বার হয়ে গেল, মারবো এখানে, বলবি তো লাশ পড়বে শ্মশানে, বিখ্যাত ডায়লগ। সে এসে বলছে, মজার ব্যাপার আছে এখানে, সে এসে বলছে কিনা মাটি খুঁড়ে পুঁতে দেবে, ইয়া আল্লাহ, এরকম টলছে, হাঁটতে পারছে না, টলছে, বলে মাটি খুঁড়ে পুঁতে দেবে, যেটা করার হয় করব, এর মধ্যে সবটা ধরে নিতে পারেন। আর ওই যে স্টেজ থেকে বলেছে, ওই স্টেজেই, ওই স্টেজের ভিড়ে দিয়ে ওর পকেট মেরে দিয়েছে। নিউজ এসেছিল, নিজের পকেট মেরে দিচ্ছে স্টেজের মধ্যে, তার দলের লোকেরাই তাদের সামলাতে পারে না, আর আমাদের বলে পুঁতে দেবে। কথা বুঝতে পারছেন? এখন আমি ঘুরিয়ে বলেছি, যদি পুঁততে হয় কোথায় পুঁতবে? ভারতের মাটিতেই পুঁতবে। তুমি মরলে তো আর পুঁতবে না, তোমাকে দাহ করা হবে শাস্ত্র মতে। অতএব তুমি যখন উড়ে চলে যাবে ধোঁয়া হয়ে, তখন তুমি কি বলবে? তোমার দেশ তোমায় কতটা ভালোবেসেছে আমি জানি না, তবে আমার দেশে আমি মরার পর কবর দেবে, প্রতিটি মুসলমানের কবর সাক্ষ্য দেবে যে এরা দেশকে ভালোবেসেছিল, তাই দেশ নিজের বুকে এদেরকে সারা জীবন কবরস্থান করে রেখে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আর কি মারার জায়গা পাও না, না কত আর তোমরাই তো বেশি হিরো করেছো এদেরকে। মিঠুনের স্টাইল, মিঠুনের স্টাইল, মিঠুনের স্টাইল, এমন সর্বনাশী স্টাইল দিলে তিনটে শো তিনটেই দেখেছো ব্লকবাস্টার হিট, হাউসফুল। কারা করেছে? তোমরাই করেছো। মুসলমানের পাঠ করলে বলছে ভেতরে ভেতরে বোধহয় মিঠুন মুসলমানই হয়ে গেছে, বুঝলি বাবা। আসল রূপ দেখো এবার। আমি বলেছিলাম মুসলমানদের নিয়ে, আমি তার জবাব দিয়েছিলাম মুসলমানদেরকে মিশন।
আন্ডারএস্টিমেট করবেন না, এদেরকে নজরআন্দাজ করবেন না, কোনো ছোট ভাবে নেবেন না এদেরকে। কারণ ভারতের স্বাধীনতার ক্ষেত্রে যারা প্রাণ দিয়েছিল আমার দেশের জন্য, তাদের মধ্যে মুসলমানদের সংখ্যাটাও কিন্তু মোটেই কম নয়। আপনি বর্ডার, পাকিস্তান বর্ডার থেকে টানা গুজরাট পর্যন্ত দেখুন, অমৃতসর পর্যন্ত দেখুন, প্রতিটি গাছের মধ্যে যাদেরকে লটকে ব্রিটিশরা গলা দিয়ে গলায় দড়ি বেঁধে লটকে তাদের বোম দিয়ে বডি ঝাঁঝরা করেছিল, গুলি দিয়ে ঝাঁঝরা করেছিল। ওরা মুসলমান শুধু নয়, ওরা বড় বড় আলেম ওলামা আল্লামা ছিল, দেশের জন্য প্রাণ দিয়েছে। কখনই আপনারা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা, শহীদ বালাকোট হুজুর হযরত সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহর কথা ভুলে যেতে পারেন না, আপনি আশফাকুল্লাহ খানের কথা ভুলে যেতে পারেন না, আবুল কালাম আজাদের কথা ভুলে যেতে পারেন না, হাবিবুর রহমানের কথা ভুলে যেতে পারেন না, গোলাম মুস্তাফার কথা, হাফেজ গোলাম মুস্তাফা হাফেজ কোরআন ছিল তার কথা ভুলে যেতে পারবেন না। বোকার মতো কথা বলছেন। আপনার ধর্মের যে আপনার রাজনীতির, আপনার পলিটিক্সের, আপনাদের দলের যখন সর্বোচ্চ সর্বোচ্চ নেতা দেশের প্রধানমন্ত্রী ইন্ডিয়া গেটের নিচে দাঁড়ায়, দাঁড়াবার পরে যখন মশাল জ্বালায় ছাব্বিশে জানুয়ারির দিন, মাথা আস্তে আস্তে উপরে তোলে। ভাই ও बहनों, মেরে প্যারে দেশবাসীও, কে গো বুঝতে পারছেন আমার বক্তব্য? যখন আস্তে আস্তে করে মাথা তোলে এদিক থেকে এদিক পর্যন্ত, বেশি জোরে তোলে না কেন আমি বুঝতে পারি না। কেন জানেন? এই দিল্লির ইন্ডিয়া গেট যে দেখতে পাচ্ছেন, সার্চ মারুন এখন ইউটিউবে, মোবাইলে সার্চ মারুন, গুগল সার্চ মারুন, দেখতে পাবেন ওই ইন্ডিয়া গেটে সাতানব্বই হাজার শহীদের নাম লেখা আছে, যারা আমার দেশের জন্য প্রাণ দিয়েছিল। সংখ্যাটা সাতানব্বই হাজার। ওর মধ্যে হিন্দুদের নাম আছে, বৌদ্ধদের নাম আছে, খ্রিস্টানদের নাম আছে, দলিতদের নাম আছে, আদিবাসীদের নাম আছে, শিখদের নাম আছে, পাঞ্জাবি সর্দারদের নাম আছে, ভগৎ সিং এর মতো মানুষদের নাম আছে, আবুল কালাম আজাদের মতো মানুষের নাম আছে, নেতাজি সুভাষ চন্দ্র বোসের মতো মানুষের নাম আছে, ক্ষুদিরাম বোসের মতো মানুষের নাম আছে। এই সাতানব্বই হাজার শহীদের মধ্যে ইন্ডিয়া গেটে পঁয়ষট্টি হাজার কেবল মুসলমানের নাম লেখা আছে, বলা যাবে? কথাটা বুঝতে পারছেন না? আপনি যাবেন কোথায়? ওই পঁয়ষট্টি হাজার মুসলমানকে আপনি অপমান অবমাননা করছেন যারা দেশের জন্য প্রাণ দিয়েছে। লক্ষের উপরে মুসলমানকে, একটা জাতিকে আপনি অবমাননা করছেন যারা দেশের জন্য প্রাণ দিয়েছে। আপনার কি ভাবছেন এই হুট কথাই ভাড়াটিয়া গুলো বলে না, তোমাদের তো পছন্দ করে দিয়েছো পাকিস্তান, চলে যাও না, এরা হচ্ছে ভাড়াটিয়া, এরা হচ্ছে ভাড়াটিয়া। অন্য দেশ থেকে এই দেশে এসেছে, আসার পর দেশপ্রেম দেখাচ্ছে। এরা ইতিহাস। এরা নামমাত্র বিএ পাস করেছে, এম এ পাস করেছে, কিন্তু জানেন ওই একাডেমিক কোয়ালিফিকেশন কোয়ালিফিকেশনটা আজকের দিনে অ্যাভেলেবেল।
ওই কোয়ালিফিকেশনটা আজকের দিনে অ্যাভেলেবেল, এটা জানে না, মনে করছে আমি এমএ পাস, বিশাল ব্যাপার, আমার হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে। খেয়াল করে দেখো, তোমার অ্যান্ড্রয়েড ফোন তুমি কিনেছো কিস্তিতে। তুমি নিজেকে ভাবছো যে আমি বিশাল বড় আপনার স্কলার হয়ে গেছি, আজকে আমি উক্তি করছি, বিরাট কচু করছো, তোমার কথার কোনো যুক্তি নেই, উক্তি নেই। কথাটা আমার বুঝতে পারছেন তো নাকি? কথাই কথাই ওরা হচ্ছে জঙ্গি, ওরা সন্ত্রাসবাদী, ওরা অমুক, ওরা তমুক, খালি আওয়াজ মারে দিয়ে রাজনীতিবিদগুলো আমাদের সামনে এসে বলে, কখনো মসজিদের দিকে লক্ষ্য, কখনো মাদ্রাসার দিকে লক্ষ্য, কখনো কবরস্থানে লক্ষ্য, কখনো খানকাতেও লক্ষ্য, কখনো দরবারে লক্ষ্য। এদিকে ওয়াকফ প্রপার্টি এরা আপনার হাতিয়ে দেওয়ার জন্য লাফালাফি করছে। কিন্তু দুঃখ কোথায় লাগে জানেন? যাদেরকে সন্ত্রাসী বলছেন এরাই কিন্তু হায়দার আলী, টিপু সুলতান আড়াইশো বছর, মোগলরা পাঁচশো বছর, সাড়ে সাতশো বছর রাজত্ব করেছে। এরা যদি জঙ্গি হতো, এরা যদি সাম্প্রদায়িক হতো, তাহলে সাড়ে সাতশো বছরের পরে ভারতে ব্রিটিশ এসছে, তারপর স্বাধীন হয়েছে। আর যতদিন মোগলরা সাম্রাজ্য চালিয়েছে, যতদিন টিপু সুলতান হায়দার আলী সাম্রাজ্য চালিয়েছে, এরা যদি সাম্প্রদায়িক হতো, এরা যদি কি বলে ধর্মীয় উস্কানিমূলক কাজকর্ম করে মানুষ মারত, তাহলে আজকে ভারতবর্ষের বুকে অন্য সম্প্রদায়ের মানুষ আর একটাও খুঁজে পাওয়া যেত? অন্য ধর্মের ধর্মস্থান আজকেও খুঁজে পাওয়া যেত? ইতিহাসজ্ঞদের বোঝাবে কে? কে কোথায় একটা লাদেন বার হয়েছে, সবাইকে লাদেন ভাবছো। কে কোথায় বার হয়েছে একটা দাউদ ইব্রাহিম, সবাইকে দাউদ ইব্রাহিম ভাবছো। কিন্তু তুমি কি জানো পৃথিবীর মধ্যে সর্বপ্রথম না হসপিটালটা মুসলমানরাই তৈরি করেছিল? তুমি কি জানো পৃথিবীর সর্বপ্রথম এয়ারপোর্ট মুসলমানরাই করেছিল? তোমরা কি জানো পৃথিবীর সর্বপ্রথম আপনার কি বলে কলম, যেটা আমরা যে কলমে লিখছি, এই কলমের ব্যবহার মুসলমানদের থেকে হয়েছিল? তুমি কি আর কটা শোনাবে এভাবে? কথাটা বুঝতে পারছেন? এ করে লিস্ট শুনিয়ে দেবো। সব ক্ষেত্রে এদের ব্যুৎপত্তি। আজও পর্যন্ত থার্ড ওয়ার্ল্ডের কতগুলো মুসলমানকে দেখে আপনি বিচার করতে পারেন না। সারা পৃথিবী জুড়ে, সারা পৃথিবী জুড়ে একটা সম্প্রদায়কে মানুষ ভয় খাচ্ছে, চমকাচ্ছে। কারণ যেখানে দেখুন টপ অফ the যে কোনো জায়গায় আপনি দেখেন, ভাবা থেকে নাসা থেকে যত পৃথিবীর বড় বড় রিসার্চ সেন্টার দেখুন, সেখানে এক থেকে দশের মধ্যে দশ জনের নাম থাকলে একটা না একটা চাচাদের বাড়ির ছেলে আছে। কথা বুঝতে পারছেন? এভাবে নজরআন্দাজ করা ঠিক নয়, তকমা লাগিয়ে দেওয়া ঠিক নয়। যেটা বলছিলাম আসুন, আমার মুসলমান দুনিয়ার বাদশা কায় নামদার ওসমান গনিকে যখন পাঠালেন, ওসমান গনি দেখলেন, দেখার পরে ওই মেয়েটি আল্লাহ রাসূল ওসমান গনির দিকে দেখে রেগে ফায়ার, রেগে ফায়ার হয়ে গেল। কি অবস্থা, এত জোর রেগে গেল কেন? থুতু দিচ্ছে আর বলছে মুহাম্মাদের গোলাম, মুহাম্মাদের কুকুর। আমার রাসূল বলছে ওসমান চলে এসো বাবা, ওর কথায় কান দিও না। হুজুর খুব খারাপ, তোমাকে যেভাবে বললো, তুমি এত ধনী মানুষ, এত সম্মানীয় মানুষ, আমাকে বড় খারাপ লেগেছে। ওই সময় ওসমান গনি বলছে, হুজুর মেয়েটিকে একদম খারাপ বলবেন না, ও আমাকে আপনার গোলাম বলেছে। আল্লাহর কাছে দোয়া চাই কিয়ামতের দিনে আল্লাহ তাআলা আমাকে যেন ওই বুড়ির দিয়া লকব আমি মুহাম্মাদের গোলাম বলে ডাকে, ওসমান বলে যেন না ডাকে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুক যে আমি আপনার গোলাম। ভাই যে আমার ওয়াজ বুঝতে পারছেন? আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, শুধু তাই নয়, আমার রাসূলের সঙ্গে সঙ্গে বলছেন ওসমান তুমি চলে যাও, আমার বেলালকে পাঠিয়ে দাও, যাও আমার বেলালকে পাঠাও, আমার বেলালকে পাঠাও। কিছু দূরই বাড়ি, সোজা যে আওয়াজ দিলেন, ইয়া বেলাল, বেলাল, আইনা বেলাল, ক্বালা লাব্বাইক ইয়া শাইখি, এই আমার শেখ আমি এখানে আছি, বলুন। যাও বেলাল, ওই টিলার পিছনে আল্লাহ রাসূল একটা মেয়েকে পেয়েছেন, যে মেয়েটি মুমূর্ষু অবস্থায় পড়ে আছে, ওই মেয়েটির বড় কষ্ট হচ্ছে, তাই নবীজি একবার তোমাকে বেলাল, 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 ওই দেখো বেলাল দূরে চলে গেছে। বেলাল শোন, বলছে বলবেন কি, বলবেনটা কি? শেষ পর্যন্ত তো এটাই বলবেন, আল্লাহ রাসূল আমাকে ডাকছেন, আপনি বলার আগে আমি হাবিবুল্লাহর কাছে পৌঁছে যাব। সকলে বলেছেন সুবহানাল্লাহ। ঘুম পাচ্ছে আপনাদের? ঘুম পাচ্ছে? বলেছেন সবাই সুবহানাল্লাহ। সবাই মিলে বলুন সুবহানাল্লাহ। ঠিক আছে, বেশি জোরে বলার দরকার নেই, শান্তশিষ্ট ভাবে বলুন। আল্লাহ রাসূলের কাছে বেলাল এসেছে, বেলাল ওই মেয়েটিকে দেখো তো কি ব্যাপার, দেখো ওই মেয়েটিকে। হুজুর ঠিক আছে। বেলাল গেল, যে মানাতের মূর্তি অন্য খোদা। হযরত বেলাল বলছে, রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ওকে নিয়ে আমার বাড়িতে যাও, ওকে নিয়ে আমার বাড়িতে যাও। হযরত বেলাল সঙ্গে সঙ্গে মেয়েটিকে নিয়ে বাড়িতে গেল। আমার রাসূল এসে বলছে, খাদিজা, খাদিজা, ও খাদিজা, আল্লাহর জান্নাত বিক্রি হচ্ছে, তাড়াতাড়ি আসো। আম্মাজি বলছে কি? বলছে একটি মেয়েকে তুলে নিয়ে এসেছি, ওর খেদমত করো, আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দেবে। তখনই কিন্তু তার বুকে মানাতের মূর্তি।
সে মুসলমান নয়। আম্মা খাদিজা দেখে বলছে, হুজুর ওর বুকে মানাতের মূর্তি আছে। হ্যাঁ, আমার রাসূল বলছে যারই মূর্তি থাক, তোমাকেও যে সৃষ্টি করেছে ওকেও সে সৃষ্টি করেছে। আল্লাহ তো আমাদের একটা, আর আমার আল্লাহ কেবল মুসলমান নয়, সবার জন্য আল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। দীর্ঘদিন ধরে খেদমত করতে আরম্ভ করলেন। খেদমত করতে করতে ফলের রস খাওয়াচ্ছে, যবের রুটি খাওয়াচ্ছে, খোরমা খাওয়াচ্ছে, খাজুর খাওয়াচ্ছে, সবকিছু খাওয়াচ্ছে। আবার কখনো কখনো মাথার চুল বেঁধে দিচ্ছে। দীর্ঘদিন এইভাবে আম্মা খাদিজা খেদমত করতে আরম্ভ করে সুস্থ সবল হয়ে যায়। একদিন আম্মা ফাতেমা হাতে করে পানি নিয়ে যাচ্ছেন। মাঝি কার জন্য? ওকে পান করাবার জন্য আম্মা পানি নিয়ে যাচ্ছে মুসলমান। হঠাৎ করে আমার রাসূল মেয়েকে দেখেছেন, দেখার পরে বলছে, ফাতেমা। আম্মা চমকে উঠেছে, আব্বু পানিটা তো আরেকটু হলে পড়ে যেত। না আমার ফাতেমা, পানিটা পড়ে যেত। শোনো না মা, বলছে দাঁড়ান আমি আসছি। পানিটা ওই মেয়েটিকে খাওয়ালো। আল্লাহ রসুলের কাছে এসেছে, হাঁটুটা কোলের উপরে দিয়ে নবীজি দাঁড়িয়ে দিয়ে আদর করছেন। আর আদর করতে করতে বলছেন, আব্বু জানেন একটা খুব মজার বিষয়। বলে কি বিষয়? বুঝি ওই ঘরে একটা মেয়ে আছে দেখেছেন? বলে হ্যাঁ। আম্মা আর আমি তার খেদমত করছি। বলে হ্যাঁ হ্যাঁ। জানেন ও আল্লাহকেও মানে না আল্লাহ বলে, আর আপনাকেও রসুল বলে মানে না। বলে হা হা করে বাচ্চা মেয়ে হাসতে আরম্ভ করে দিয়েছে। আমার নবী আম্মাকে জড়িয়ে ধরে বলছে, তাহলে তুমি ওকে পানি খাওয়ালে কেন মা? ওকে পানি পান করালে কেন? আম্মা ফাতেমা বলছে, না না ওটা তো আলাদা ব্যাপার, ও আল্লাহকে বিশ্বাস করুক আর না করুক, আমার আল্লাহ তোকে সৃষ্টি করেছে। আপনাকে রসুল বলে মানুক আর না মানুক, আপনি তো জগৎবাসীর জন্য রাহমাতাল লিল আলামিন। অতএব ওকে পানি পান করালে আম্মা বলেছে আল্লাহ আমি ফাতেমাকে জান্নাত দেবে। বলুন না সুবহানাল্লাহ। ঢং করো না। ইসলামের ঘরের পাঁচ বছরের ছোট্ট রসুলের মেয়েকে পাঁচ বছর বয়সে কোন ধর্মের বিচার করতে যেও না, কোন জাতির বিচার করতে যেও না, কোন সম্প্রদায়ের বিচার করতে যেও না। অসাম্প্রদায়িক অসাম্প্রদায়িকতার শিক্ষা দেয়, সম্প্রীতির শিক্ষা দেয়। পাঁচ বছরের বাচ্চা মেয়ে রসুলের ঘরে যে কোন ধর্মের দেখো না, মানবতার কথা, সে মানবতা এবং মূল্যবোধের শিক্ষা পায়। সেই ধর্মের মানুষকে ঠেলে দেন যদি কোন রকম খারাপ মন্তব্য করে অপবাদের ঝোলা মাথায় তুলে দিয়ে, তখন একটা সত্যের অপলাপ করা হয়, সমাজ তখন ধ্বংসের পথে চলে যায়। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন? হ্যালো হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
ভাইজি আমার কথা বুঝতে পারছেন? তো তাদের ঘাড়ে যদি সাম্প্রদায়িকতার তকমা তুলে দেওয়া হয়, দীর্ঘদিন পরে মেয়েটি সুস্থ হয়ে গেল। সুস্থ হয়ে যাওয়ার পরে আমার রাসূল বলছেন, বেলাল যাও বাবা জি, ওকে ওর বাড়িতে পৌঁছে দাও। মেয়েটিকে যাও যে ওর বাড়িতে পৌঁছে দাও। যখন বাড়িতে পৌঁছে দেওয়া হলো, মেয়েটিকে পৌঁছাবার জন্য বার হলো, রসুলের ঘর থেকে বেরিয়ে রসুলকে খারাপ বলতে আরম্ভ করে দিল। কি বলছে? এই দেখো মোহাম্মদ খুব খারাপ লোক বেলাল, জানো তো, তুমি যেন মোহাম্মদের কাছে যেও না, ওর মতো বাজে লোক আর হতে পারে না, ওর মতো খারাপ লোক হতে পারে না। বিভিন্ন ভাবে খারাপ খারাপ বাজে বাজে কথাবার্তা মন্তব্য যখন করছে, হযরত বেলাল বলছে, তোর গর্দান মুখে দেবো আমি, তোর ঘাড় মুখে দেবো আমি, এমন করে বলতে পারিস না। আল্লাহ রাসূল বলছে, বারণ করছে, বারবার যখন বলছে, আমার রাসূলের দিকে মেয়েটার মাথাটা ঘুরিয়ে দিয়ে বলছে, ওই দেখ। মেয়েটা দেখছে যে আম্মা খাদিজা দাঁড়িয়ে আছে, মেয়েটা দেখছে আম্মা ফাতেমা দাঁড়িয়ে আছে, আর পাশে আল্লাহ রাসূল। বলছে, চিনতে পারছিস? বলে হ্যাঁ, ওই মেয়েটি আমার বড় খেদমত করেছে, ওই বাচ্চা মেয়েটা আমাকে পানি পান করা করা সুন্দর দেখতে ওই মানুষটাকে। বলছে, ওরে পাগল, ওই বাচ্চা মেয়েটা আমার রাসূলের মেয়ে, আর তোর যে খেদমত করছিল আমাদের আম্মা জান, আমার রাসূলের স্ত্রী আর যে দাঁড়িয়ে আছে উনি হলো আমার হাবিবুল্লাহ। বলছে হাত নাড়ছে কেন? বলছে হাত নাড়ছে মানে বারণ করছে তোকে যাতে না মারি, হাত নাড়ছে বলি তো বেঁচে আছিস, বন্ধ করলি শেষ। তাই নাকি? বলছে এত ভালো মানুষ উনি। বলছে হ্যাঁ, ওর বাড়িতে আমি ছিলাম। বলছে হ্যাঁ, তাহলে ওকে দেখতে পাইনি কেন? বলছে এই জন্য দেখতে পাসনি, তুই ওকে দেখে বিরক্ত হবি, তাই জন্য নিজের বাড়িতে তুই যাতে আরামে থাকিস, উনি নিজের বাড়িতে তোর থেকে লুকিয়েছিল। সঙ্গে সঙ্গে বলে, এটার নাম যদি ইসলাম হয়, আর দেরি করো না, আমাকে বলো, এক্ষুনি মুহাম্মদকে বলো আমাকে কালমা পড়িয়ে মুসলমান করে নিতে। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাই mister Davenport the Apology for মুহাম্মাদের মধ্যে লিখছেন, we must recognize that the spread of Islam not won by victory of sword, but spread by the magic of his magic of his personality and wonderful eloquence. ইসলামের নবীর বদনাম করে সত্যের অপলাপ করো না। কে বলেছে ইসলাম তলোয়ারের সন্ত্রাস দ্বারা এসেছে? আমরা আজ রিকগনাইজ, আমরা আজকে নিজেরা আবিষ্কার করতে পেরেছি যে সত্যি ইসলামের নবী মুহাম্মদ তলোয়ারের দ্বারা নয়, বরং তার মুখের বাণীতে ইসলাম প্রচার করেছে আর তার আদর্শ বিশ্ব জয় করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
অতএব সেই আদর্শবান রাসূলকে নিয়ে যখন আলোচনা উঠে আছে বিভিন্ন খারাপ খারাপ, এখন মোল্লা মৌলী সাহেবরাও এখন আরম্ভ করেছে, ওয়াহাবিদের মতো বল ধরেছে, ওয়াহাবিদের মতো ভেগ ধরেছে। কথা বুঝতে পারছেন না? ওয়াহাবিরা এতদিন যে কথা বলতো, আমাদের শায়েখ মাশায়েখরা যে কথা বলা বিয়াদবি মনে করত, এখন হাব্বাই তাব্বাই করে বই খুলে বুঝেছেন, এই করেছেন সেই করেছেন বলে আমার রাসূলকে বিভিন্ন বিয়াদবিমূলক কথাবার্তা বলছে। আপনাদেরকে বুঝে নিতে হবে। কালেকশন আচ্ছা আচ্ছা ঠিক আছে। কুটুমগুলো সব এলো, কোথায় গেল? হ্যাঁ, আর যেগুলো আমাকে তকবির দিতে দিতে নিয়ে এলো, তকবির পর্যন্ত শেষ। আমাদের ময়দান আছে যখন ভর্তি, টেনশন কি আছে, কাজ হয়ে যাবে। বাইরের মানুষ কারা আছেন হাত তুলে দেখান তো, বাইরে থেকে কারা এসেছেন হাত তোলেন। আর এলাকার মানুষ কারা আছেন হাত তোলেন। মাশাআল্লাহ, হাত নামিয়ে নিন। তো আপনাদের একটা সতর্ক করে দিই, আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলায় কোনো কিছুর অভাব নেই, যিনি আমাদের আল্লাহ এবং তার রাসূলকে চিনিয়েছেন। কথাটা বুঝতে পারছেন? যিনি আমাদের আল্লাহ এবং তার রাসূলকে চিনিয়েছেন। অতএব আমরা বরাবর ধরে গুস্তাখে রাসূল যারা যারা ভুলভাল কথাবার্তা নবীর শানে বলে এসেছিল, আমরা আমাদের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আলোচনা করি, আমাদের মতো করে আলোচনা করি। কালো প্ল্যাটফর্মে আমরা যে আলোচনা করি না। সবাই সবার জায়গায় ঠিক আছে বাবা, যেখানে মৌলিক বিষয় আসে আমরা সব এক হয়ে কলকাতার রাজপথে ঝাঁপিয়ে পড়ি, আলাদা ব্যাপার। কিন্তু জলসা জুলুস ওয়াজ নসিহতে আজকে কেউ যদি আপনার ওয়াহাবিদের, তাবলীগীদের, জামাত ইসলামীদের, আহলে হাদিসদের মঞ্চে উঠে যে তাদের সঙ্গে যে যদি দাদা হুজুর তাদের মঞ্চে যে যদি দাদা হুজুর দাদা হুজুর করে, সেটা কি আমাদের মেনে নেওয়া ঠিক হবে? মেনে নিতে পারবেন কেউ? ওই জন্য বলা হয় কি, একটা কথা আমি বরাবর বলি, আপন যে হবে কথাই বোঝা যাবে, আর পরে আপন কোনোদিন পরের মতো কথা বলে না। আর আপন যখন পরের মতো কথা বলে তখন বুঝে দিতে হবে আপন আর আপন নেই, ওটা কাউকে খুশি করার জন্য বলা হচ্ছে। কথা বুঝতে পারছেন? সে যতই কেতাবি যুক্তি উক্তি তুলে দেওয়া হোক, আসল কথাগুলো একটা দুটো চারটে দশটা কেতাবের কথা বললে হবে না। আমাদের সিলসিলার মাশায়েখদের দলিল দিলে হবে না। আমাদের মাশায়েখরা অনেক মোটা মোটা কেতাব লিখেছে, চারটে লাইন তুলে দিলে হবে না, তার ব্যাখ্যা বিস্তারিত দিতে পারবে না, অর্ধেক সরিয়ে দিয়ে আপনার হঠাৎ করে বক্তব্য শেষ করে দেবে। অতএব এক কথায় আপনারা মুজাদ্দিদে জামানকে ভালোবাসেন কি বাসেন না?
জোরে বলুন, বাসেন কি বাসেন না? আমাকে তো দাদা হুজুরের জন্য ভালোবাসছেন। আমরা যদি আমাদের কোন মোখালেফদের স্টেজে উঠে যাই, আমি মেহরাব সিদ্দিকী, আপনাদের মন খারাপ হবে কি হবে না? জোরে বলুন, হবে কি হবে না? ইমান নিয়ে বলুন, হবে কি হবে না? তখন মন মরা করে আপনাদের ফিরে আসা ছাড়া উপায় আছে? আমি যদি সেখানে উঠে শত সুন্দর কথাও বলি, সেটাও কি আপনাদের শুনতে ভালো লাগবে? তখন বোঝা যাবে যে এই সুন্দর কথাগুলো আমার সিলসিলার মাহফিলে বলতে পারতে, অন্য স্টেজে উঠে কেন বলছো? তো প্রথম তার বক্তব্য নয়, প্রথম সে কোন জায়গায় আসছে, কোন জায়গায় উঠছে, সেখানেই সন্দেহ এসে যাচ্ছে। অতএব আপনাদেরকে বলবো, তোমরা মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার সিলসিলার মানুষ, মুরব্বীরা আপনারা দাদা হুজুরের সিলসিলার মানুষ, আমাদের সিলসিলায় কোনো মেওয়ার অভাব নেই। অতএব যত সুন্দর করেই কথা বলুক, শুনুন, সর্ষে ফুল দূর থেকে দেখতে ঘন লাগে, যার মধ্যে মুজাদ্দিদ জামান দাদা হুজুর, পাঁচ হুজুর আর আমার রাসূলের মহব্বত থাকবে না, কদর থাকবে না, সেক্ষেত্রে আমাদের কিন্তু স্টেপ ডাউন করে চলতে হবে। ভালো লাগছে না, চলে এসো না, ওই জায়গাটা আমাদের জন্য নয়, আমাদের জন্য ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ। কথাটা বুঝতে পারছেন? যিনি আমাদের আল্লাহ রাসূল চিনিয়েছে। যাই হোক, এখন এই ইসালে সওয়াব jalsa আগামী বছরে হবে। এবছরে কত কতটা চাল রান্না হয়েছে? হ্যাঁ।